যে অত্যাচার অসহ্য ছিল, মৃতদেহের ওপর করলেও অসহ্য, কারণ একটা ছেলে, জুয়ান ছেলে দাঁড়িয়ে থাকবে আর তার মা মরে গেছে, সেই মায়ের শরীরটা নিয়ে খারাপ কাজ করবে তার সামনে, এটা তো দেখা যায় না। কিন্তু এটা আমাদের কোনো ধর্মে নাই, আমাদের শাস্ত্রে নাই। সেই জন্যই রামমোহন রায় সেই সময় ব্রিটিশ আমলে আইন করে নিষিদ্ধ করতে পেরেছিল। যে
বলছি, একটা বিড়াল যদি ডিঙিয়ে যায় দেখবেন গাড়ি দাঁড়িয়ে যায়। তো আমি আপনাকে যেটা বলবো, এই কুসংস্কার এটা মানা বা না মানার।
বিবেকানন্দ বলেছিলেন যে আমাদের যা কিছু নিয়ম দেখছো, যা কিছু নীতি দেখছো, যা কিছুর মধ্যে যা কিছু সংস্কার, যা কিছু কুসংস্কার, যেটা খারাপ যেটা ভালো, যা আমাদের ধর্ম মেনে চলতে বলে, এর মধ্যে খারাপ ভালো যা দেখো, কখনো এর প্রতিবাদ করো না, কখনো এর বিরোধিতা করো না, কখনো এর নিন্দা করো না। কেন নিন্দা করো না? তার কারণ তুমি হয়তো আজকের দিনে বুঝতে পারছো না যে এটা আজকে অর্থহীন হতে পারে তোমার সামনে বা আমাদের সময়ের জন্য। কুসংস্কার কি? কুসংস্কারের মধ্যে সবচেয়ে বড় উদাহরণ যদি দিই, সতীদাহ প্রথা।
আচ্ছা,
মেয়েদেরকে জ্বলন্ত আগুনে স্বামীর চিতার সঙ্গে, স্বামী মারা গেছে তাকে পোড়ানো হচ্ছে, তার সঙ্গে মেয়েটাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া, এইটাকে তুমি কুসংস্কার বলতে পারো। আর বিড়াল কাটা বা ওই হাঁচি ফেললে হেঁটো না চলো না, এগুলো কুসংস্কার ঠিক বলা চলে না। কারণ ধরো কোনো মেয়ে মরে গেল, তারপরেও তার শরীরটা নিয়ে খারাপ কাজ করা হতো, সেই জন্যেই তখন এই সতীদাহ প্রথার উদ্ভব হয় যে স্বামী মরে গেলে মেয়েরা বিষ খেয়ে, বা জহর প্রথা, বিষ খেয়ে আগুনের মধ্যে ঝাঁপ দেবে, শরীরটা যদি পুড়ে যায় তখন বিচ্ছিরি ভয়ানক দেখতে হয়ে যাবে, তখন তো সেই শরীরটা নিয়ে কেউ কোনো কাজ করতে পারবে না।
নমস্কার বন্ধুরা, আমি এখন আছি কলকাতার একমাত্র জীবন্ত কালী মন্দিরে। আমার সঙ্গে যিনি আছেন আমার গুরুজি ইন্দ্রসেন shyamsundari. কেমন আছেন বলুন?
আমি খুব ভালো আছি এবং তোমাকে দেখে আরও ভালো হই, তার কারণ আমি এটা বিশ্বাস করি যে জ্ঞান ছাঁচের মতন, ছাঁচ দেখে তো বোঝা যায় না যে সেটা কত সুন্দর, আর সেই ছাঁচ থেকে বেরোনো মূর্তি দেখে বোঝা যায় যে ছাঁচের কতটা মূল্য আছে, ছাঁচের কতটা ভ্যালু। তো সেই তুমি আমার, আমি যদি ছাঁচ হই তাহলে তুমি সেই মূর্তি, তোমাকে দেখেই জগৎ বুঝছে যে এই জ্ঞানের কতটা মাহাত্ম্য। তাই তুমি অনেক বড় আমাদের কাছে, তুমি আসলে আমরা সত্যি খুব খুশি হই।
এর আগে গুরুজির সঙ্গে আমি আগের একটা ইন্টারভিউ নিয়েছিলাম, বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন ওনাকে জিজ্ঞেস করেছিলাম। তোমরা যারা এখনও ভিডিওটা দেখোনি, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটাও খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই দেখো, কারণ অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল কমেন্টস করে যে গুরুজির সঙ্গে আবার কোনো একটা ইন্টারভিউ নিয়ে আসার, তো সেই জন্য আমি আবার চলে এসেছি ওনার কাছে। তো আমরা এবার কোশ্চেনে যাব।
হুম,
আচ্ছা গুরুজি, যে কোশ্চেনটা আপনাকে প্রথমেই করব, কুসংস্কার এটা এমন একটা জিনিস যেটা থেকে আমরা যতই বেরোতে চাই কিন্তু বেরোতে পারি না। এটা আমাদের বিশেষ করে গ্রামগঞ্জে বেশি চলে। আমার মা ঠাকুমারা বলে যে ওটা করবি না, এটা করবি না। এটা কিন্তু শহরেও আছে দেখতে গেলে। কোনো একটা ধরুন একটা উদাহরণ দিয়ে বলছি, একটা বিড়াল যদি ডিঙিয়ে যায় দেখবেন গাড়ি দাঁড়িয়ে যায়। তো আমি আপনাকে যেটা বলবো, এই কুসংস্কার এটা মানা বা না মানাটা যুক্তিসম্মত শাস্তি।
আচ্ছা, দেখো, একটা কথা, এর যে উত্তর সেটা দিতে গিয়ে প্রথমেই আমি যেটা বলতে চাই সেটা হলো আমাদের বিবেকানন্দের কথা। আমি অনেক জিনিসকেই, আমাদের ধর্মের অনেক জিনিসকেই আমি আগে মনে করতাম যে এটা তো অপ্রয়োজনীয়, এটা কেন আমরা মেনে যাব। বিবেকানন্দের কাছে আমি এর প্রথম উত্তর পাই। বিবেকানন্দ বলেছিলেন যে আমাদের যা কিছু নিয়ম দেখছো, যা কিছু নীতি দেখছো, যা কিছুর মধ্যে যা কিছু সংস্কার, যা কিছু কুসংস্কার, যেটা খারাপ যেটা ভালো, যা আমাদের ধর্ম মেনে চলতে বলে, এর মধ্যে খারাপ ভালো যা দেখো, কখনো এর প্রতিবাদ করো না, কখনো এর বিরোধিতা করো না, কখনো এর নিন্দা করো না। কেন নিন্দা করো না? তার কারণ তুমি হয়তো আজকের দিনে বুঝতে পারছো না যে এটা আজকে অর্থহীন হতে পারে তোমার সামনে বা আমাদের সময়ের জন্য, কিন্তু যে সময় এই নিয়মটা তৈরি করা হয়েছিল সেই সময়ের জন্য ওটা অত্যন্ত উপযোগী ছিল এবং ওটা আমাদেরকে কোনো না কোনোভাবে আমাদের সংস্কৃতিকে, আমাদের ধর্মকে এবং আমাদের মানব জীবনকে বহুভাবে রক্ষা করেছে। তাই তুমি কোনোদিন ওই জিনিসের নিন্দা করো না, এটা বিবেকানন্দের কথা। এটা বলেই প্রথম আমি এর উত্তরটা দিতে চাইছি। আর এই সংস্কার আর কুসংস্কার, সংস্কার জিনিসটা ভালো, প্রথম সংস্কার জিনিসটা ভালো। সংস্কার জিনিস কি? সংস্কার জিনিস যা মানুষকে সংস্কৃত করে, যা মানুষকে উন্নত করে, যা মানুষকে সমৃদ্ধ করে, সেটাই সংস্কার। সংস্কার কখনো খারাপ না। যেমন আমাদের হিন্দু মেয়েরা বা বাঙালি মেয়েরা আগেকার দিনে ব্লাউজ পরতো না, শুধু শাড়ি পরতো।
হ্যাঁ,
এবার আমরা ব্লাউজ পরাটা শিখেছি, এটা হলো সংস্কার। এটা আমাদেরকে ভালো করেছে, আমাদেরকে আরও মার্জিত করেছে। ধরো আমরা আগে লেখাপড়া করতাম না, আমাদের বেশিরভাগ লোকই মেয়েরা, মেয়েদের দিক দিয়ে বললেই আরও বেশি সুবিধা হবে, ছেলেরাও করতো না। আমরা এখন লেখাপড়া করছি, এটা হলো সংস্কার, এটা ভালো, এটা আমাদেরকে এগিয়ে নিয়ে গেছে, ঠিক আছে। কুসংস্কার কি? কুসংস্কারের মধ্যে সবচেয়ে বড় উদাহরণ যদি দিই, সতীদাহ প্রথা।
আচ্ছা,
মেয়েদেরকে জ্বলন্ত আগুনে স্বামীর চিতার সঙ্গে, স্বামী মারা গেছে তাকে পোড়ানো হচ্ছে, তার সঙ্গে মেয়েটাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া, এইটাকে তুমি কুসংস্কার বলতে পারো।
হ্যাঁ,
আর বিড়াল কাটা বা ওই হাঁচি ফেললে হেঁটো না চলো না, এগুলো কুসংস্কার ঠিক বলা চলে না, কারণ এটা মানলে আমাদের কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ,
যেটাই ক্ষতি হয় সেটা কুসংস্কার, যেটাই আমাদের লাভ হয় সেটা সংস্কার।
আচ্ছা,
আর সংস্কার আর কুসংস্কারের মাঝখানে এইগুলো, তো এইগুলো এমন কিছু না।
আচ্ছা,
কিন্তু এই সতীদাহ প্রথা যেটা, এটা কুসংস্কার তুমি বলতে পারো, কিন্তু এটার পিছনেও যুক্তি, ওই যে বিবেকানন্দের কথা। আমি ওটা জানার পর আমি সতীদাহ প্রথা সম্পর্কে জানার ইচ্ছা করলাম, আমি জানার চেষ্টা করলাম এবং আমি এটা উপলব্ধি করেছি, এটা অনুভব করেছি যে সতীদাহ প্রথাটাও কিন্তু একদিন আমাদের সমাজের জন্য খুব উপযোগী ছিল। কেন উপযোগী ছিল? বাইরের বিদেশি শত্রুরা যখন ভারতবর্ষে আক্রমণ করত, তখন যেহেতু ওরা বর্বর ছিল, আমাদের মতন সমৃদ্ধ জাতি না, আমরা বহু হাজার বছর ধরে সমৃদ্ধ জাতি ভারতবর্ষীয়রা, হিন্দুরা বা সনাতনীরা, আমরা বহু বছর বহু হাজার বছর ধরে সমৃদ্ধ একটা জাতি। ইংরেজরা যখন উলঙ্গ ঘুরতো বনে জঙ্গলে, তখন আমরা বড় বড় রাজপ্রাসাদ বানাচ্ছি, বড় বড় বিল্ডিং বানাচ্ছি, দশতলা বিশতলা বিল্ডিং বানাচ্ছি। আমাদের সংস্কৃতি এত পুরনো। তাই ওরা যখন এই দেশে যখন এসছে, বাইরের লোকেরা, বাইরের বিদেশিরা আমাদের দেশে লুটপাট করতে এসছে, আক্রমণ করতে এসছে বা নতুন করে রাজ্য বিস্তার করতে এসছে, তারা যখন আমাদের দেশে আক্রমণ করতো, রাজারা যখন হেরে যেত, তখন রাজারা মরে যেত যুদ্ধে, আর তাদের স্ত্রীরা কি হতো, মেয়েরা, বেঁচে যেত যুবতী মেয়ে, বৃদ্ধা মেয়ে, যে কেউ, তাদের ওপর ভয়ানক রকমের শারীরিক মানসিক বহু রকমের অত্যাচার চলতো। ধরো কোনো মেয়ে মরে গেল, তারপরেও তার শরীরটা নিয়ে খারাপ কাজ করা হতো। সেই জন্যেই তখন এই সতীদাহ প্রথার উদ্ভব হয় যে স্বামী মরে গেলে মেয়েরা বিষ খেয়ে, বা জহর প্রথা, বিষ খেয়ে আগুনের মধ্যে ঝাঁপ দেবে। শরীরটা যদি পুড়ে যায় তখন বিচ্ছিরি ভয়ানক দেখতে হয়ে যাবে, তখন তো সেই শরীরটা নিয়ে কেউ কোনো কাজ করতে পারবে না। মৃত শরীর নিয়েও খারাপ ব্যবহার করা হতো, খারাপ আচরণ করা হতো। সেই জন্যই কুসংস্কার এসেছিল, সতীদাহ প্রথা নামক সংস্কার। পরবর্তীকালে এটাই একটা প্রথা হয়ে দাঁড়িয়ে গেল, কিন্তু এটা আমাদের কোনো ধর্মে নাই, আমাদের শাস্ত্রে নাই। সেই জন্যই রামমোহন রায় সেই সময় ব্রিটিশ আমলে আইন করে নিষিদ্ধ করতে পেরেছিল যে সতীদাহ প্রথা আমাদের ধর্মে নাই, কোনো শাস্ত্রে উল্লেখ নাই যে সতীদাহ করতে হবে। সতীদাহ একটা রিজুয়াল, তাও একটা সময় তৈরি করা, যখন ওই বিদেশি শত্রুরা আমাদের দেশে আক্রমণ করতো এবং আমাদের মেয়েদের ওপর ভয়ানক অত্যাচার করতো, যে অত্যাচার অসহ্য ছিল, মৃতদেহের ওপর করলেও অসহ্য, কারণ একটা ছেলে, জুয়ান ছেলে দাঁড়িয়ে থাকবে আর তার মা মরে গেছে, সেই মায়ের শরীরটা নিয়ে খারাপ কাজ করবে তার সামনে, এটা তো দেখা যায় না। তো এইটাই একটা বড় কারণ। তাই সংস্কার কুসংস্কার যেগুলো আছে, কুসংস্কার আমরা অবশ্যই ত্যাগ করতে হবে। সতীদাহ প্রথা আজকে আমরা করি না, আমরা বাদ দিয়েছি। তেমন যেগুলো কুসংস্কার সেগুলো আমরা ত্যাগ করব। আর সংস্কারগুলোকে আমরা অবশ্যই গ্রহণ করব, কারণ যে জিনিস আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে, যে জিনিস আমাদেরকে উন্নত হতে সাহায্য করে, তা সবই সংস্কার। ঠিক আছে?